আইএসপি কেন, আইএসপি দাদাইও আর আপনাদের সেকেন্ডারি রাউটারটিকে বন্ধ করতে পারবে না। এজন্য আমাদেরকে সেকেন্ডারি রাউটারটিকে Access Point Mode এ সেট আপ করতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওর দিকে চলে যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। অনেক সময় আইএসপি আমাদের সেকেন্ডারি রাউটারটিকে বন্ধ অথবা ব্লক করে দেয়। এই সমস্যার সমাধানের জন্য আমরা আমাদের সেকেন্ডারি রাউটারটিকে Access Point Mode এ ব্যবহার করতে পারি। এতে করে আইএসপি আমাদের সেকেন্ডারি রাউটারটিকে বন্ধ অথবা ব্লক করতে পারবে না। অ্যাক্সেস পয়েন্ট কি এই বিষয় নিয়ে আমরা অন্য কোনো একটা ভিডিওতে কথা বলবো। তো আজকে আমরা দেখতে চলেছি কিভাবে একটা টেন্ডার রাউটারটিকে Access Point Mode এ সেট আপ করতে পারি। এর পাশাপাশি আমরা দেখতে চলেছি কিভাবে একটা টিপি লিঙ্ক রাউটারটিকেও Access Point Mode এ সেট আপ করতে পারি। তো এর জন্য আমাদের প্রাইমারি রাউটারটিকে কোনো রকম সেট আপ করার প্রয়োজন নেই। তো আমরা আমাদের সেকেন্ডারি রাউটারটিকে সেট আপ করব। চলুন।
অলরেডি আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। আপনারা চাইলে আপনাদের হাতে থাকা ফোনটি দিয়েও কাজটি সম্পূর্ণ করতে পারবেন। সেম একই কাজ আমি করব কম্পিউটার দা, আপনারা করবেন আপনাদের মোবাইলটি দিয়ে ইনশাল্লাহ। তবুও আমরা এই স্ক্রিনটির মধ্যে আমাদের মোবাইল স্ক্রিনটি শেয়ার করে দেব, যাতে আপনারা সেট আপ করতে যেয়ে কোনো রকম সমস্যার মধ্যে না পড়ুন। রাউটারটি Access Point Mode এ সেট আপ করতে হলে সর্বপ্রথম আমাদেরকে রাউটারটিকে রিসেট করে নিতে হবে। রিসেট করার জন্য চার্জারের জ্যাকের পাশে আপনারা পেয়ে যাবেন একটা রিসেট বাটন। সিম্পলি এই রিসেট বাটনকে দশ সেকেন্ড ক্লিক করে ধরে রাখবেন। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন আমরা একটা ইথারনেট কেবল দিয়ে আমাদের রাউটারটির সাথে কম্পিউটারটি কানেক্ট করেছি। এর পাশাপাশি টিপি লিঙ্ক রাউটারটিকে রিসেট করার জন্য এখানে পেয়ে যাবেন একটা রিসেট বাটন। এই রিসেট বাটনটিকে ক্লিক করার জন্য যে কোনো একটা সুইচ জাতীয় জিনিস ব্যবহার করতে পারেন। তো আমাদের রাউটারটি রিসেট হয়ে গেলে এখন আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে সার্চ বারে ক্লিক করে সার্চ করব one ninety two is to one sixty eight is to zero is to one লিখে ইন্টারফেস করে দেব। ইন্টারফেস করার সাথে সাথে দেখতে পারবো আমাদের সামনে টেন্ডার রাউটারের সেট আপ পেজ বা হোম পেজ চলে এসেছে। আমরা এখানে দেখতে পারবো কানেকশন টাইপটি পিপিইউ করা আছে। আপনার এই কানেকশন টাইপটি সিম্পলি ডাইনামিকের উপর ক্লিক করে ডাইনামিক করে দেবেন। এরপর নিচে দেখতে পারবেন দুটা বক্স চলে এসেছে, একটা ওয়াইফাই নেম নামে একটা বক্স এবং অপরটি হলো ওয়াইফাই পাসওয়ার্ড নামে বক্স। তো আপনারা আপনাদের রাউটারটির কী নাম এবং পাসওয়ার্ড দিতে চাচ্ছেন তা এখানে দিয়ে নেবেন। ওপর বক্সে আমরা নামটি দিয়ে দেব, আমি আমার মতন করে দিয়ে নিচ্ছি, এবং নিচের বক্সটিতে আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দেব। তো নাম এবং পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এখানে নিচে দেখতে পারবো ওকে নামে একটা বাটন আছে, সিম্পলি এটার উপর ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবো সেভ হয়ে গিয়েছে। তো অলরেডি আমাদের ওয়াইফাই নাম এবং পাসওয়ার্ডটি সেট আপ হয়ে গেছে। এখন আমাদের রাউটারটিকে Access Point Mode এ সেট আপ করতে হবে। এর জন্য আবারও আমরা এই one ninety two is to one sixty eight is to zero is to one লিখে ইন্টারফেস করে দেবো, অথবা আপনারা চাইলে ওই পেজটি থেকেও এই কাজটি করতে পারতেন।
তো এখন আমরা আমাদের রাউটারে চলে এসেছি। এখানে দেখতে পারবো অ্যাডমিনিস্ট্রেটর নামে একটা অপশন আছে, সিম্পলি অ্যাডমিনিস্ট্রেটরের উপর ক্লিক করে দেব। এখন আমরা দেখতে পারবো এখানে ল্যান আইপি নামে একটা বক্স আছে। সিম্পলি আমাদের রাউটারটির ল্যান আইপিটি চেঞ্জ করতে হবে। আপনারা অলরেডি সকলেই জানেন আমাদের প্রাইমারি রাউটার এবং সেকেন্ডারি রাউটারটি যদি ল্যান আইপি একরকম থাকে তাহলে আমাদের সেকেন্ডারি রাউটারটি ইন্টারনেট অ্যাক্সেস পাবে না। আইপির কি ম্যাপিংগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের সেকেন্ডারি রাউটারটির ল্যান আইপিটি এখান থেকে দেখে বসাতে পারেন, অথবা আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন দিতে পারেন। তবে প্রাইমারি রাউটারটির সাথে সেকেন্ডারি রাউটারটির ল্যান আইপি যেন একই না হয়, এই দিকটা একটু খেয়াল রাখবেন। এখন আমাদের লাস্ট আর একটা কাজ করতে হবে, ডিএইচসিপি অথবা ডিএইচসিপি সার্ভার বন্ধ অথবা ডিসেবল করতে হবে। এখন এটাকে সেভ করে দেব। সেভ করার জন্য ওকে বাটন পেয়ে যাবেন। ওকের উপর ক্লিক করার সাথে সাথে একটা পপ আপ মেসেজ আসবে, ওখানে ওকে চাপে আবার ওকেতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনাদের রাউটারটি রিবুটিং হবে। তো এই রাউটারটি রিবুটিং হোক, তো চলুন আমরা দেখি কিভাবে আমরা টিপি লিঙ্ক রাউটারে এই সেটিংগুলো করতে পারি। সেই একই রকম আইপিটি দিয়ে আমরা টিপি লিঙ্ক রাউটারটি লগ ইন পেজে চলে যাব। এখন একটা ইউজার নেম একটা পাসওয়ার্ড দিয়ে আমরা আমাদের টিপি লিঙ্ক রাউটারটির হোম পেজে চলে যাব। সাধারণত টিপি লিঙ্ক রাউটারটির ইউজার নেম এবং পাসওয়ার্ডটি ডিফল্টভাবে সেট করা থাকে, তা হলো ছোটো হাতের অ্যাডমিন। ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এখন আমরা লগ ইনের উপর ক্লিক করব। লগ ইনের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পারবো আমাদের টিপি লিঙ্ক রাউটারটির হোম পেজে চলে এসেছি। এখন আমাদের কাজ হলো টিপি লিঙ্ক রাউটারটির ল্যান আইপিটি চেঞ্জ করা এবং ডিএইচসিপি সার্ভারটি বন্ধ করা। তো চলুন আমরা দেখি কিভাবে এই কাজটি সম্পূর্ণ করতে পারি। প্রথমে আমরা ল্যান আইপিটি চেঞ্জ করে নেব। ল্যান আইপিটি চেঞ্জ করার জন্য এখানে বাম সাইডে অনেকগুলো অপশন দেখতে পারবো। এখানে নেটওয়ার্ক অপশনের উপর ক্লিক করে দেব এবং এখানে তিনটা অপশন আছে, এখানে ল্যান আইপির উপর আমরা ক্লিক করে দেব। এখানে দেখতে পাচ্ছি আইপি অ্যাড্রেস নামে একটা বক্স আছে, সিম্পলি আমরা এখানে আইপিটি চেঞ্জ করে দেব। আপনাদের যে ধরনের রাউটার হোক না কেন সর্বপ্রথম আইপিটি চেঞ্জ করবেন, এরপর ডিএইচসিপি সার্ভারটি বন্ধ করবেন। কারণ এই বিষয়টা আমি পরে বলতেছি। তো চলুন আমরা আমাদের কাজটি সম্পূর্ণ করি আগে। তো আইপিটি দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পারবেন সেভ বাটন আছে, সেভ বাটনের উপর ক্লিক করবেন এবং দেখতে পারবেন একটা পপ আপ মেসেজে ওকে আসছে, ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের রাউটারটি রিবুটিং হবে। তো আমরা এখানে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিই। রিবুটিং হয়ে গেলে আপনারা আবারও ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে হোম পেজে চলে আসবেন। এখন ডিএইচসিপি সার্ভারটি বন্ধ করার জন্য বাম পাশে ডিএইচসিপি নামে একটা অপশন পেয়ে যাব। সিম্পলি এই ডিএইচসিপি অপশনের উপর ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবো ডিএইচসিপি সার্ভারটি এনেবল করা আছে।
সিম্পলি আমরা এখানে ডিসেবলের উপর ক্লিক করে ডিসেবল করে দেব। এরপর এখানে দেখতে পারবো সেভ বাটন আছে, সিম্পলি সেভ করে দেব। তো অলরেডি আমাদের টিপি লিঙ্ক এবং টেন্ডার রাউটারটির সেট আপ কমপ্লিট। তো আপনি যেই রাউটারই ব্যবহার করে থাকুন না কেন আগে সমস্ত সেটিং করবেন, এরপর ডিএইচসিপি সার্ভারটি বন্ধ করবেন।
এখানে একটা বিষয় বলে রাখি, ডিএইচসিপি অথবা ডিএইচসিপি সার্ভারটি বন্ধ অথবা ডিসেবল করার সাথে সাথেই আপনাদের সেকেন্ডারি রাউটারটির সাথে যেই ডিভাইসগুলো কানেক্ট আছে তা ডিসকানেক্ট হয়ে যাবে, অথবা আপনারা চাইলেও আর ওই সেকেন্ডারি রাউটারটির সাথে কোনো রকম ডিভাইস কানেক্ট করতে পারবেন না ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনারা ক্যাট সিক্স তার দিয়ে প্রাইমারি রাউটারটির সাথে সেকেন্ডারি রাউটারটি কানেক্ট না করছেন। তো চলুন এবার আমরা দেখি এই ক্যাট সিক্স তারের মাধ্যমে কিভাবে আমরা প্রাইমারি রাউটারটির সাথে সেকেন্ডারি রাউটারটি কানেক্ট করতে পারি। তবে আমার ক্যাট সিক্স তারটি খুবই ছোট, আপনারা আপনাদের ক্যাট সিক্স তারটিকে পঞ্চাশ ষাট অথবা সত্তর মিটারের মধ্যেই রাখার চেষ্টা করবেন। তো চলুন এবার দেখি কিভাবে আমরা প্রাইমারি রাউটারটি থেকে সেকেন্ডারি রাউটারটিকে কানেক্ট করতে পারি ক্যাট সিক্স তারের মাধ্যমে। প্রাইমারি রাউটারটিতেও অনেকগুলা ল্যান পোর্ট পেয়ে যাবেন। এখানে যে কোনো একটা ল্যান পোর্টে আপনার কেবলটি কানেক্ট করে দেবেন এবং ক্যাট সিক্স তারের ওপর প্রান্তে যেই কেবলটি আছে তা আপনার সেকেন্ডারি রাউটারটির ল্যান পোর্টে কানেক্ট করে দেবেন। ল্যান টু ল্যান কানেক্ট হবে, এখানে ল্যানের মধ্যেই কানেক্ট করবেন, অন্যের মধ্যে কানেক্ট করবেন না, ল্যান পোর্টেই কানেক্ট করে দেবেন। তো অলরেডি কানেক্ট হয়ে গেছে। এখন আমরা চাইলে আমাদের সেকেন্ডারি রাউটারটির সাথে যে কোনো ডিভাইস কানেক্ট করতে পারবো। এখন আমরা দেখি এই সেকেন্ডারি রাউটারটির সাথে আমাদের ডিভাইসটি কানেক্ট করা যায় নাকি। আমাদের ডিভাইসটি আমাদের সেকেন্ডারি রাউটারটির সাথে কানেক্ট হয়ে গেছে অলরেডি। তো দেখতেই পারলেন কিভাবে আমরা একটা রাউটারকে Access Point Mode এ সেট আপ করতে পারি। তো আপনাদের ওয়াইফাই জনিত যত সমস্যা আছে তা আমাদের কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বশেষ একটাই কথা, বাঁচবার কতদিন, চলুন নামাজ পড়ি প্রতিদিন।